গাইস, আজকে হলো মুকালমুয়ার বাজার দিন। তো ওই যে দেখেন দলংয়ের উপর দিয়ে পুতুলের মতো কি তাহলে মানুষগুলো আইতাছে, তার মানে কেবল একটা দুইটা নাও আইতাছে, তো তাই কিরকম মানুষ দেখেন। আর আমি কিন্তু ক্যামেরায় যে গুদা মৌসুম যে বেছে এনে কিন্তু খাড়া আছে। আর এই যে 2-3 দিন আগে কিন্তু পুরা পানি বাইরে একদম বাজার টাজার ডুবে গেছিল গা। আর যত নাও ঠাওয়া আসাল সব এই যে এই জায়গায় কিন্তু ধরায় রাখছিল, আর এখন পানি কমছে দেখে সব বাইর মেরে রাখছে। তারপরে আমি একটু ঘাট পরে যাই দেখি দেখি মানুষের কিরকম অবস্থা। তো তারপরে আমি যাইতে যাইতে আমি এই যে এই সাইডে দেখেন এই যে কাঁঠাল নিয়ে বয়ে রয়েছে, এই মানুষগুলা কিন্তু সিজন কোবা তরমুজের সিজনে কিন্তু এরা গাড়ি গাড়ি তরমুজ বেচে, নিজের গাড়ি তো। আর এখন কাঁঠাল বেচতেছে। ওহ, ক্যাম্পাসের সুরটা কিন্তু ভালোই লাগছে, যাই একটু হই না দেখি ভিডিওর মধ্যে হদায়বাতির অবস্থা দেখলে কিন্তু খালি খাইবারই মন্দির মন কাজে হেরে এক মরে থেকে খাই। তারপরে এই যে দেখেন আমি ক্যাম্পাসের বগলে আইসি অলরেডি গান শুনবা নাকি, তো আপনারা গান একটু শুনেন, গলার সুরটা কিরকম ভাল লাগে। দেখেন কি পিটিস, একজন সেরা গলা কয়, একজন সেরির গলা কয়, মজাটাই বেলে। তারপরে গান সান হইনা হেরা কিন্তু আমি দলঙের উপরে আইছি। তো উপরে হেরা দেখি গিয়ে একদম রাস্তা ভইরা গেছে গা, কেবল 2-3টা নাও হয়েছে, তাই কিরকম মানুষ। আর বাদ বাকি তো নাও আহি নেই, কেবল শুরু, মানে দলঙের মিশ্রে পাই নাই দেখেন। আর এই যে এমরা দেখেন দলঙের উপরে কয়েকজন মানুষ আছে, এই যে গেতাছে চলাফেরা করতেছে। তারপরে আমার কিন্তু খুব খিদে লাগছে, তো আমি আইলাম গগা গগা হেরে চিকেন বিরিয়ানির হোটেলে ঢুকে একবার অপেক্ষা করে রয়েছি। তার মানে ফার্স্ট টাইম আইছি তো এই মুসের বিরিয়ানিও আনে, তাই অপেক্ষা করে আমি বয়ে রয়েছি। আর এই যে চিকেন বিরিয়ানির হোটেলটা কিন্তু খুবই ফেসিলিটি দেখেন কি, এই যে উপরে ফ্যানগুলো কি তাহলে ঘুরবার নিছে, তার মানে ভিতরে আইলে হারা খালি ঠান্ডায়, আর কোনো গরম সরম নাই। আর এই যে আমি কখন ধরে এই চেয়ারের মধ্যে বয়ে রয়েছি বিরিয়ানির জন্য, তো বিরিয়ানি মুসরে আনে না, এত দেরি হইলে কি সহ্য হয়? হ্যাঁ, আমি কখন ধরে আশায় বয়ে রয়েছি, বিরিয়ানি আনা বাদে কি করতেছে রে। হ্যাঁ, তো অবশেষে বিরিয়ানির জন্য অপেক্ষা করে থাকতে থাকতে অলরেডি কিন্তু আমার বিরিয়ানি আইনা দিছে। দেখেন এই যে চিকেন লেগ পিস কিরকম বড়, কার কার খাইবার মন ধরছে কমেন্টে জানাবেন, আমি পার্সেল নিয়ে আগে দেয়া হিরো। তো যাই হোক, আমি এখন বিরিয়ানি খাই নই, তারপরে বাদ বাকি যা ভিডিও করি তারপরে হবো, কারণ এই বিরিয়ানির জন্য 1 ঘন্টা অপেক্ষা করে থাকলাম, মানে তামাম খিদা লাগছে তো তার জন্য। তারপরে আমি খাই দেয় কিন্তু অলরেডি আমি আবার মুকালমা আমি মেলা করছি। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এই তৈরি সমাপ্ত করলাম।
हमारी गजल है तसव्वुर तुम्हारा। तुम्हारा।